বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের নিভৃত অঞ্চলে সম্ভাবনাময় একটি কওমি প্রতিষ্ঠানের নাম নলচক মাদরাসা। বহুমাত্রিক প্রতিভাদীপ্ত আলোর বাতিঘর, যার ভৌগোলিক অবস্থান কুমিল্লা জেলার অন্তর্গত দাউদকান্দি উপজেলায় নলচক গ্রামে। নলচক ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা। মাদ্রাসার ক্যাম্পাস নয়নাভিরাম, মুগ্ধতায় ছড়ানো আশপাশ, লেখাপড়া উপযোগী, পলিউশন মুক্ত, কোলাহলহীন, নিরিবিলি সুন্দর পরিপাটি পরিচ্ছন্ন গ্রামীণ পরিবেশে প্রতিষ্ঠানটি অবস্থিত। আমাদের প্রতিষ্ঠানের বিভাগসমূহ কিতাব বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও নুরানি বিভাগ। কিতাব বিভাগটি বর্তমানে ইবতেদায়ী থেকে মিশকাত পর্যন্ত আলহামদুলিল্লাহ এক ঝাঁক নবীন প্রবীণ অভিজ্ঞ ও পরিশ্রমী শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হচ্ছে। দার্স তাকরার লেখাপড়ার সার্বক্ষণিক নিগরানির পাশাপাশি কিতাব বিভাগের ছাত্রদের হাতের লেখা সুন্দর করবার লক্ষ্যে হস্তলিপি প্রশিক্ষণের আয়োজন, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা, ছাত্রদের আরবি ভাষার প্রতি বিশেষ গুরুত্ব আরোপের জন্য প্রজেক্টরের মাধ্যমে আরবি মুকালামা ক্লাসের ব্যবস্থা রয়েছে। হিফজুল কোরআন বিভাগে আন্তর্জাতিক মানের মানসম্পন্ন হাফেজ সাহেবদের মাধ্যমে মশকের সাথে সাথে দুই তিন বছরের মধ্যেই হিফজ কমপ্লিট করে কিতাব বিভাগের জন্য যোগ্য করে গড়ে তোলা হয় এবং নোরানি বিভাগে বাংলা, অঙ্ক, ইংরেজির সাথে সাথে অল্প সময়ের মধ্যে হিফজুল কোরআন বিভাগে যোগ্য করে গড়ে তোলা হয়। ছাত্রদের পড়ালেখার পাশাপাশি আমল আখলাক সুন্দর করার লক্ষ্যে প্রত্যেক সপ্তাহে তারবিয়াতি বয়ান ও প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় রবিবার দেশ বরেণ্য বিভিন্ন পীর মাশায়েখ ও বুজুর্গ ওলামায়ে কেরামের মাধ্যমে ইসলাহি মাহফিলের আয়োজন করা হয়। সময়ের প্রয়োজনে সুপ্ত প্রতিভা বিকাশে ওস্তাদদের নিয়ন্ত্রণে সাপ্তাহিক সেমিনারের ব্যবস্থা রয়েছে।
বিশ্ব মানচিত্রে নেমে এসেছে ঘোর অমানিসার ঘনঘটা। মুসলিম উম্মাহর জীবন আকাশে বইছে হতাশার কালো মেঘ। মজলুমের তাজা রক্তে রঞ্জিত হচ্ছে মুসলিম ভূখণ্ড। কাল নাগিনীর বিষাক্ত ছোবলে ঝাঁঝরা হচ্ছে হাজারো নিষ্পাপ দেহ। চারদিক থেকে তাগুতি শক্তিগুলো মুসলিম ভূখণ্ডের দিকে এগিয়ে আসছে। ঠিক এমনই এক মুহূর্তে মুসলিম উম্মাহর অধপতনে বিশ্ব কি হারিয়েছে তা নিয়ে আলোচনা করা অত্যন্ত গুরুত্বের দাবিদার।
আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠানের পরিচালনার সাথে প্রাণ শক্তি আছে। যুগের মহিরুহীদের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে নলচক ইসলামিয়া মাদ্রাসা।
দারুল উলুম ইসলামিয়া নলচক মাদরাসা। ও ভাইরে, দারুল উলুম ইসলামিয়া নলচক মাদরাসা।